প্রতি বছরের মতো এই বছরও বড়দিন এবং ইংরেজি নববর্ষ উপলক্ষে সেজে উঠেছে পার্ক স্ট্রিট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে পার্ক স্ট্রিট অ্যালেন পার্কে উদ্বোধন হলো ক্রিসমাস ফেস্টিভ্যালের। 21 ডিসেম্বর থেকে 30 ডিসেম্বর পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। 13তম বর্ষে পদার্পণ করল এই বছরের অনুষ্ঠান। গোটা পার্ক স্ট্রিটকে আলোর মালায় সাজিয়ে তোলা হয়েছে। সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চ এবং তৎসংলগ্ন অঞ্চলকে সাজিয়ে তোলা হয়েছে আলোর মালায়। 30 ডিসেম্বর অনুষ্ঠান শেষ হয়ে গেলেও থাকবে এই আলোর রোশনাই। অনুষ্ঠানের শুরুতেই রাজ্যের প্রশাসনিক প্রধান বেশ কয়েকটি সরকারি প্রকল্পের সূচনা করেছেন। বড়দিন এবং ইংরেজি নতুন বছর শুরুর আগে রাজ্য সরকারি কর্মীদের উদ্দেশ্যে খুশির খবর দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি 4% হারে ডিএ দেওয়ার কথা ঘোষণা করলেন। জানুয়ারি মাস থেকে শুরু হবে এই ডিএ দেওয়ার কাজ।
I am happy to announce service sector one announcement with this Christmas festival. আপনারা শুনলে খুশি হবেন, আমরা প্রতি বছরই কিছু না কিছু করি। এই বছরে গভর্নমেন্ট আমরা অলরেডি আগে 125% ডিএ অ্যানাউন্স করেছিলাম, 1 লক্ষ 1 কোটি ছেষট্টি, sorry, rupees 166 lakhs six 1 crore 66 lakhs 66 665, 11 থেকে 19 পর্যন্ত দেওয়া হয়েছে টাকা। কম টাকা দেওয়া হয়নি, 1 কোটি 66 লক্ষ 665 টাকা এর জন্য দেওয়া হয়েছিল 125% যখন ছিল। কিন্তু তার মধ্যে অ্যাড হবে, আমরা যেটা দিয়েছিলাম 4 বছরের মধ্যে পে স্কেল করেছি আমরা। Under the new pay scales, the state government has released 6% DA from 2019 with expenditure of 4,144 crores in 4 years. আমরা অ্যানাউন্স করেছি আগেই, 4140 কোটি টাকায় 4 বছরে দেওয়া হয়েছে। আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of 4% DA from 1st January 24 to around 14 lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and Parastatals and pensionaries, সবাই কিন্তু এটা পাবে। গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার থেকে শুরু করে, আমাকে ফেডারেশন বারবার বলেছে, আমাদের যে ফেডারেশন আছে এবং আমরা দিই এটা মাঝে মাঝে, যদিও আমাদের পে কমিশন আছে, এটা আমরা এক্সট্রা দিই, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের পে কমিশন ওদের সেটা নেই, ওদের ডিএটা আছে, ওদের সার্ভিস রুল আলাদা, আমাদের সার্ভিস রুল আলাদা। সুতরাং আমাদের কাছে এটা ম্যান্ডেটরি নয়, it's option. তা সত্ত্বেও আমরা দিয়ে যাই, কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে, তাই তাদের ভালো ভেবেই আরও 4% ডিএ বাড়ানো হলো। এটা 1 জানুয়ারি থেকে কার্যকরী হবে। New happy year, new year, happy new year gift to আমার সমস্ত employees, teachers, non teaching staff of all school, colleges, universities, employees of statutory undertakings and parastatals and পেনশনার্সরাও পাবেন এই সুযোগটা। তাতে অনেক মানুষ এখানে লাভবান হবেন এবং এর জন্য আমাদের 2400 কোটি টাকা লাগবে। আপনারা জানেন, অনেক টাকাই আমরা আমাদের প্রাপ্য টাকা পাই না। তাই নিয়ে প্রধানমন্ত্রীর সাথে আমি মিটিংও করে এসেছি। 1,15,000 কোটি টাকা আমাদের এখনও প্রাপ্য আছে। তা সত্ত্বেও আমরা যেগুলো দিতে পারছি এবং 10% DA after 19 হয়ে গেল। সুতরাং আগে যেটা ছিল 125, ওটা বেড়ে হবে 135, এই 4 বছরেরটা ক্যালকুলেশন করে, তাই তো? My chief secretary here. সুতরাং আমার মনে হয় একটু মিষ্টি মুখ, একটু মিষ্টি হাসি, একটু সুখনিদ্রা, একটু তাদের পরিবারের কল্যাণ কামনা করে আমরা বড়দিনের, on the eve of Christmas and happy new year, we are giving this gifts to all of them who are entitled for this. আমি আপনাদের সকলকে বলি, ক্রিসমাস আমার খুব ভালো লাগে। কেন লাগে? আমি যেমন মন্দিরেও যাই, মসজিদেও যাই, গুরুদ্বারাও যাই, গির্জাও যাই, আবার হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান ও খ্রিস্টানি সব প্রোগ্রামেই আমি অ্যাটেন্ড করি। আমার খুব ভালো লাগে। Different colour, different caste, different creed, but all together we are a united family. I consider myself as a human being and I consider all the world as a human world. It is humanity, world for humanity. And Christmas Day is the happiness, is for love, is for affection, is for unity and integrity. And this is for a united family. It gives a message to united family. Always be peaceful, always be positive, always be happy, always smile, not to hate anybody, Or not to talk rubbishly, talk politely, talk goodly, walk politely, work with smile. This is the message of Christmas.
দেশের শীর্ষ আদালতে এখনও বিচারাধীন রয়েছে ডিএ মামলা। সেই জায়গায় দাঁড়িয়ে ডিএ নিয়ে অনিশ্চয়তার মধ্যেই ছিল এই ডিএ প্রাপকরা। বড়দিনের আগে মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় রীতিমতো খুশির হাওয়া ডিএ প্রাপকদের মনে। Bureau report, Dindarpan.